মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে গেছেন যেটা শিক্ষকদের মিছিল।
মাধ্যমে
শিক্ষকরা ছাব্বিশ হাজার শুধু শিক্ষক নয়, ছ কোটি সাত কোটি মানুষকে খেপিয়ে দিতে পারে।
আন্দোলন, এই
তাদের কলমের জোর আছে, তারা লিখতে জানে, তারা বলতে জানে। তাই শিক্ষাঙ্গনে ফিরিয়ে দিন। শিক্ষাঙ্গনে না ফিরিয়ে দিলে পরিণতি কিন্তু খুব খারাপ হবে।
মমতা ব্যানার্জি
দেখবেন বামফ্রন্ট সরকার দুশো পঁয়ত্রিশের দম্ভ দেখিয়েছিল। রাজীব গান্ধী একসময় ভারতবর্ষের প্রাইম মিনিস্টার প্রাক্তন, চারশোর উপরে আসন পেয়েছিল। আজকে কোথায় তারা? মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে শূন্য হয়ে গেছে।
গাড়ি আপনি
এত সহজ জিনিস নয়।
ব্যানারটা সরে দেবেন।
ভারতবর্ষ এমন একটা দেশ, ভারতবর্ষ এমন একটা দেশ যে সেই দেশে গণতন্ত্র চলে। পরীক্ষা দিয়েছি, কমিশন কন্ডাক্ট করেছে, চুরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, সরকার চুরি করেছে, কমিশন চুরি করেছে, পর্ষদ চুরি করেছে, সুপ্রিম কোর্ট বলেছে। আমরা বলি প্রাতিষ্ঠানিক দুর্নীতি, কে বলেছে? সুপ্রিম কোর্ট বলেছে। লজ্জা থাকা দরকার না। আজকে দেখুন নবান্নের পথে কারা কারা যাচ্ছে। এত যোগ্য শিক্ষক শিক্ষা শিক্ষাকর্মী এতদিন ধরে রাস্তায় পড়ে আছে, রোদে পুড়ছে, জলে ভিজছে, ঘামে ভিজছে, কার জন্য? তার জন্য দায়ী কে? এই নবান্নের চোদ্দ তলা। আমরা বিদায় হবে কি বিদায় হবে না সে জায়গায় যাচ্ছি না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নজরুল মঞ্চে নিজে বলে দিয়েছেন যে আমার যাওয়ার সময় হলো দাও বিদায়। আর আমরা বলছি মমতা বন্দ্যোপাধ্যায়কে নজরুল গীতির কয়েকটা লাইন বলছি, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ময়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা আকাশের মতো বাদাইন, মোরা মরু সঞ্চর বেদুইন। স্বৈরাচারী শাসকরা ব্যারিকেড করে, যারা চুরি করে তারা সবসময় ঘেরাটোপের মধ্যে নিজেকে রাখতে চায়, আর চোররা সামনে আসতে চায় না। যারা সৎ মানুষ হয় তারা সামনে থাকে। আর মমতা বন্দ্যোপাধ্যায় চোর, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ঘেরাটোপের মধ্যে থাকবে, এটাই স্বাভাবিক। ইতিহাসে হিটলারকে জানেন তো? ইতিহাসে হিটলার ছিল, মুসোলিনি ছিল, হোসনি মোবারক ছিল, মুয়াম্মার গদ্দাফি ছিল, এরা স্বৈরাচারী শাসক। তাদের পতন কেমন হয়েছিল? গণতন্ত্রের শেষ কথা বলে মানুষ, এটা মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে গেছেন ক্ষমতার দম্ভে।
প্রকাশ
গণতন্ত্রের শেষ কথা বলে মানুষ। মেদিনীপুর মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনৈতিক ডিভিডেন্ড দিয়েছিল নন্দীগ্রামের নেতাই, সেই মেদিনীপুরের ছেলে আমরা। গণতন্ত্রে মমতা যদি মনে করে মমতা বন্দ্যোপাধ্যায় যে আমি শেষ কথা, এটা হতে পারে না। গণতন্ত্রের শেষ কথা বলে মানুষ। তবে একটাই পোস্ট, একটাই পোস্ট আমাদের রাজ্যে, সেটা হচ্ছে নবান্নের চোদ্দ তলার একটা চেয়ার আছে, ওই চেয়ারে তিনি বসে থাকেন। আর রাজনীতিতে কোনো পোস্ট নেই, প্রশাসনের কোনো পোস্ট নেই। কথা বাংলার মানুষ তো দেখছে, দেখে বাড়ির ছাদের উপর থেকে দেখছে সবাই, সবাই শুনছে যে রাজ্যে চুরি করেছে একজন, একটাই চেয়ার চুরি করেছে, তাহলে এত বড় চুরি হয়েছে। উনি তো বারবার বিধানসভা ভোটের প্রচারে গিয়ে বলেন দুশো চুরানব্বইটা আসন আমি পারছি, আর যখন চোর ধরা পড়ে যায়, ও পার্থদা চুরি করেছে আমি জানতাম না, ববি তোয়ালে মোড়ে টাকা নিয়েছে আমি জানতাম না, সুদীপদা টাকা নিয়েছে আমি জানতাম না, কে জানে? আপনি যে বলেন দুশো চুরানব্বইটা আসন আমি প্রার্থী বিধানসভা ভোটের সময়, তখন কোথায় যায়? বাংলার মানুষগুলো সব আপনার ধরে ফেলেছে, আপনার তারা কি?